আমরা এই দাবিটাই করেছি যে সরকার কি কারণে এটা করছেন, সেই ব্যাখ্যাটুকু জানার অধিকার তো আমাদের আছে। আমরা বলেছি যে একটা হাই ভোল্টেজ কমিটি করে সেই কমিটির মতামতের ভিত্তিতে পরবর্তী করণীয়গুলো নির্ধারণ করা উচিত। এটি আমরা বলেছি যে এখানে পাথর কোয়ারি যদি আমরা খুলে দেই, সেই ক্ষেত্রে কি ক্ষতির সম্মুখীন আমরা হতে পারি, অথবা যদি বন্ধ করে দেই, সেই ক্ষেত্রে কি লাভটুকু আমরা পাচ্ছি, এই তুলনামূলক আলোচনাটুকু করে পরবর্তী করণীয় নির্ধারণ করাটা বাঞ্ছনীয় বলে আমার কাছে মনে হয়েছে। কারণ একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন, আপনি কিন্তু নদী তার নব্যতা হারিয়েছে, তার শ্রী কিন্তু নষ্ট হয়ে গিয়েছে এবং পর্যটকরা কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। ইভেন যারা ব্যাংক লোন নিয়ে শিক্ষিত বেকার যুবক যারা কর্মসংস্থান তৈরি করেছে, তাদের কিন্তু কর্মসংস্থান নষ্ট হয়ে গিয়েছে। That is, একজন সদস্য, পরিবারের সদস্য, তার কর্মসংস্থান নষ্ট হওয়া মানে তার পুরো পরিবার অভুক্ত থাকা, এটিও কিন্তু আমাদের বিবেচনায় নিতে হবে। এবং ওই জনপদের মানুষ যারা আছে, তাদের একমাত্র অবলম্বন হচ্ছে এই বালু পাথরগুলো। সেটি নিয়মতান্ত্রিকভাবে জীববৈচিত্র্য নষ্ট না করে কিভাবে তাদের পাশে আমরা থাকতে পারি, এই সিদ্ধান্তটুকু আমাদের নেওয়া কিন্তু এখন সময়ের দাবি।
গত কয়েকদিন থেকে কিন্তু নৌকা বোঝাই করে পাথর আসতেছে। আবার এই পাথরগুলো তাহলে কিভাবে আসে?
আমি এক্স্যাক্টলি এটা জানি না, কিন্তু নিয়মের ব্যত্যয় ঘটিয়ে যদি কেউ কিছু করে, সেটি দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর, সেটা উনারা করবেন। আমাদের বক্তব্য হচ্ছে, আমরা প্রায় 10 লক্ষ মানুষের জীবন এবং জীবিকা যে পেশার উপর নির্ভরশীল, সেটি বন্ধ করার মাধ্যমে আমরা এই মানুষগুলোকে কোথায় ঠেলে দিচ্ছি, এটি আমাদের একটু বিবেচনায় নেওয়া উচিত। এটি হচ্ছে আমার বক্তব্য। ধন্যবাদ।